Hello viewers, welcome back to another video. আশা করছি সবাই ভালো রয়েছেন। তো এরকম একটি নিউজ প্রকাশ করেছে এখানে ঢাকা পোস্ট যে নিউজ রয়েছে সেই নিউজ। সো এখানে দেখুন, জুলাইয়ের ব্রডব্যান্ড ইন্টারনেট বিল অর্ধেক নিতে লিগেল নোটিশ। অর্থাৎ এই বর্তমানে দেশে যে অবস্থা চলমান রয়েছে, এই অবস্থায় যেহেতু wifi বা ব্রডব্যান্ড বন্ধ ছিল, সেই কারণে যে wifi বিলটি রয়েছে সেই বিলটি অর্ধেক নেওয়ার লিগেল নোটিশ প্রকাশ করেছে। তো চলুন পুরো নিউজে যা রয়েছে তা দেখে নেই। সারা দেশে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা বন্ধ থাকায় গ্রাহকদের থেকে চলতি মাসের বিলের পঞ্চাশ শতাংশ সেবামূল্য না নেওয়ার নির্দেশনা চেয়ে লিগেল নোটিশ পাঠানো হয়েছে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে সব ব্রডব্যান্ড সেবা প্রদানকারী প্রতিষ্ঠানকে এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে বলা হয়েছে। সোমবার উনত্রিশে জুলাই মুঠোফোন গ্রাহক অ্যাসোসিয়েশনের পক্ষে সুপ্রিম কোর্টের আইনজীবী ইসরাত হাসান রেজিস্ট্রি ডাকযোগে এই আইনি নোটিশ পাঠান। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি সচিব এবং বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি এর চেয়ারম্যান সহ মোট চারজনকে এই নোটিশ পাঠানো হয়েছে। প্রসঙ্গত, আঠারো জুলাই রাত নয়টা নাগাদ ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ হয়ে যায়। পরে তেইশ জুলাই টানা পাঁচ দিন পর রাজধানী ঢাকা ও চট্টগ্রামের সীমিত আকারে ইন্টারনেট সেবা চালু হয়। সারা দেশের কোটাবিরোধী আন্দোলনের জেরে মোবাইল ইন্টারনেট বন্ধ রাখার কথা জানিয়েছিলেন তথ্য, ডাক, টেলিযোগাযোগ ও প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। অবশ্য ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধের বিষয়ে কোনো দায় নেয়নি ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। অর্থাৎ আপনাদের যে পাঁচ দিন wifi বা ব্রডব্যান্ড সেবা বন্ধ ছিল, সেই পাঁচ দিনে যে ক্ষয়ক্ষতি হয়েছে তার উপর ভিত্তি করে, এবং আপনারা তো ইতোপূর্বে বা মাসের শুরুতে কিন্তু অ্যামাউন্ট দিয়ে দিয়েছেন, অর্থাৎ মাসের বিলটি প্রদান করেছেন, তো সেই বিল দেওয়া সাপেক্ষে কিন্তু আপনারা সে সেবা পাননি। সেই কারণে যে সমস্যার সৃষ্টি হয়েছে, উদ্ভূত সমস্যার কারণে আপনাদের এই সুযোগ দেওয়া হবে, অর্থাৎ ফিফটি পার্সেন্ট টাকা আপনাদের দিতে হবে না, এরকম একটি নোটিশ প্রকাশ করেছে। যদি বিটিআরসি এটা অ্যাকসেপ্ট করে তাহলে অবশ্যই আপনাদের পরে জানানো হবে। তো এই ছিল ভিডিও, আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.